আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে কিছু তথ্য দেওয়ার জন্য। এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের নতুন একটা অফিস। আর অফিস বলতে এটা হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট। এই প্রজেক্টটা হচ্ছে একটা বাড়ি তৈরি হচ্ছে, আর এই বাড়িটা তৈরি করে ফ্ল্যাট বিক্রি করা হবে। আপনারা যদি কেউ চান যে এখানে একটা ফ্ল্যাট কিনবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাড়িটা কোন জায়গায় এবং কতটুক কত স্কোয়ার ফিট সব কিছুই ভিডিওর লাস্টে জানানো হবে। তবে এখন আমি একটু বাড়িটা ঘুরিয়ে দেখাইতেছি আপনাদেরকে। বাড়ির এটা হচ্ছে গ্যারেজ নিচতলায়। তো আপনাদেরকে দেখাইতেছি জায়গাটা কোন জায়গায় কেমন সুন্দর হবে আর ফ্ল্যাটগুলো কেমন হবে সেইটাও একটু দেখাইতেছি। এটা হচ্ছে দোতলায় লিফটের, ওইটা হচ্ছে লিফটের ঘর। আর এইটা হচ্ছে আপনার বাম পাশের একটা ফ্ল্যাট। আমি প্রথমে বামের ফ্ল্যাটে ঢুকেছি, তো ফ্ল্যাটগুলো একটু ঘুরিয়ে দেখাইতেছি আপনাদেরকে কেমন। মোটামুটি অর্ধেক কাজ হয়ে গেছে বাড়ির, আর বাকিটুকু হয়ে যাবে। আর বাকি কাজটা হইতে আপনার তিন চার মাস লাগতে পারে আমাদের। তো তিন চার মাসের ভিতরে আপনারা যদি কেউ চান যে এখানে একটা ফ্ল্যাট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আমার ভাইয়ের নিচতলায় মানে গ্যারেজের ভিতরে একটা অফিস। ওই অফিসে আপনার সব ধরনের কাজ কার্যকরিত কাজগুলো করা হয়। তো এই অফিসে আমরা চলে আসছি ভাইয়ার। আর ওনারা যারা আসছে তারাও ফ্ল্যাট তারাও ফ্ল্যাট কেনার জন্য আসছে। তো আমরাও চলে আসছি। এখন শোনেন ভাইয়ের মুখ থেকে। হ্যাঁ ভাই, আপনার এই যে যে বাড়িটা বানাইতেছেন এটা আপনার কত স্কোয়ার ফিট এবং কি আশেপাশে একটু বলেন।
আমার বাড়িটি হলো পনেরো কাঠার মধ্যে, আমাদের জি প্লাস টুয়েলভ আর কি। কোম্পানির নাম গ্রিন স্টেট। আমি এই গ্রিন স্টেট কোম্পানির চেয়ারম্যান। তো আমাদের এখানে সাতটা করে ইউনিট আর কি। সাড়ে বারোশো স্কোয়ার ফিটের হলো একটা ফ্ল্যাট, আর বাকিগুলো হলো সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের। তো সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটগুলো আছে সেখানে বেড আছে তিনটা, ওয়াশরুম আছে তিনটা, একটা কিচেন, ডাইনিং আর ড্রয়িং একসাথে, বারান্দা দুইটা। সাড়ে বারোশো স্কোয়ার ফিটের যেগুলো, এগুলো হলো চারটা বেড, তিনটা বাথরুম, বারান্দা দুইটা, আর ডাইনিং অ্যান্ড ড্রয়িং একসাথে, আর কিচেন আছে একটা। তো সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের যেগুলো সেগুলো হলো কমপ্লিট সাতচল্লিশ লাখ টাকা। আমাদের প্রায় কাজ শেষের দিকে, হয়তো আমরা তিন চার মাসের মধ্যে উঠাই দিতে পারবো। আর সাড়ে বারোশো স্কোয়ার ফিটের যেগুলো আছে ওটা সাতান্ন লাখ টাকা, ওটা তিন চার মাসের মধ্যে আমরা উঠাই দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের লাস্ট ছাদের কাজ চলছে। লোকেশনটা হলো আমাদের new town C block, Matuail, Demra, Dhaka. আমাদের এর পাশাপাশি আরেকটা প্রজেক্ট আছে যেটা আমরা রানিং করতেছি আর কি, সেখানে এগারোশো স্কোয়ার ফিট আর চোদ্দোশো স্কোয়ার ফিট। হ্যাঁ, ওটা হলো গ্রিন লিফ সিক্স। আমাদের আদমজিনগরেও একটা প্রজেক্ট আছে, তারপরে আমাদের এই জালকুড়িতে প্রজেক্ট আছে, মাতুয়াইল মেডিকেলে আছে। তো সব মিলিয়ে আপনি এই ঠিকানা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ভালো তথ্য দিতে পারবো, ভালো সেবা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আর আপনাদের যোগাযোগ করার আপনার ফোন নাম্বার বা কার্ড ওরকম কি?
আপনাদের এটার কার্ড আছে না?
হ্যাঁ, আমাদের হ্যাঁ, আমাদের কার্ড আছে, আমাদের গাড়ির সমস্ত ঠিকানা আছে।
আচ্ছা, ওইটা দিয়ে দিব, হ্যাঁ, আপনাদের সাথে যোগাযোগ করার জন্য।
ওকে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।